আসসালামু আলাইকুম মোবারক ভাই।
ওয়ালাইকুম সালাম।
মালটা কোন জায়গা থেকে আনছেন?
আনছি ভাই হুটকাতলের থেকে।
অনেক দূর থেকে তৈলে আনছেন। আচ্ছা ফালান।
বলো মোহাম্মদ কোনো মুরব্বি কথা কবি যাবো না।
ফালান ফালান।
আমি ভাই পাইরাম তুই আমার
আপনি আরেকটা লোক লই আইতেন আপনার লগে।
বুঝ যাবেন না, আমি অন কইছি তোরে, তুই যদি আমার আবার ঘুরে আসতে
কইছিলাম ভাই আইতো আইয়ে না তো।
শুনছেন নি ভাই কি কইছি?
হইতো ভাই, আর ভাই আমি তো তোর এইটা কর না, আমার লোক এরকম করিচ্ছে।
আমাকে মালের না, এটা অসুবিধা নাই, এটা মানে বড় গাছের উপর আলালে পরে মাল দেখা যায় না, বেচতে না। ওই যে এই যে একটা গাছ কাটছে, এটা কিন্তু দেখছেন নি? চুক্তি দেখে দিছি দেখিয়া লাগবো 2 ইঞ্চি বড় গেছে গেলাম রাখলে বাকি বড় ওদিকে গিয়া করাতার ঘুরে
দেন দেন। আরেকটা লোক হইলে ভালো ছিল। সাবধানে সাবধানে।
আচ্ছা বলে তুই
মুবারক, গোড়াটা যত আইছে তাহলে আইয়া পড়বো গাছটা।
হ্যাঁ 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 এই রে ওই এটি কাম করে দিলাম লেগুলো বইয়া দিয়ালাম একবারে দিয়ালাম মুনকে ভেঙে গেলাম।
দে এবার কে উপরে উঠে সাপ দে।
আপনি আর কথা কেন না, আপনি বিয়ালে বল ব্যস্ত তো আপনি বলবেন না।
দে একটু দে। এই এমনি এমনি হে এইভাবে চাপ দে, এইভাবে চাপ দে। দে একটু জোর লাগা, জোর লাগা, একটু কম লাগা রডটা, একটু কম করে দিয়ে তুই চাপ দে। দে দে দে,
দেন দেন
কিন্তু দেখাতে চাই।
যা হোসেন
একার সুন্দর ভাই ভরছে পজেটের ভিতরে।
জায়গা হয়েছে বাবা।
আমি আপনার
ও না হুসেনে কইব মুবারক তুই কি করলি এটা?
আলান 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 না যাইতে গেলাম না আলান।
তোরে আগেই কইছিলাম সেলফের গাড়ি ল, এ দামনা দুমনা যে তোর কবে সুদ হইব কে জানে। হ্যাঁ দেখছ, যা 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 যা, ওপ ওপ ওপ। আল্লাহর নামে একটা দোকান লাগা, দোকান আরেকটা দোকান, দোকানটা খিচে দে দে। যাক মোটামুটি বাজে বইছে, তারা ইয়া বাস করে বয়াইব, পিসের গাড়িওয়ালা ইয়া বাস করে বয়াইব। এবার তুই যা।